ভেজিটেবল ডাই প্রচণ্ড গরমে কিন্তু খুব সুন্দর এবং আরামদায়ক একটা থ্রি পিস। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার জেলায় কত ডিগ্রি সেলসিয়াস এখন চলতেছে। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। ভেজিটেবল ডাই খুব সুন্দর একটা বাটিকের ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারে খুলে দেখাবো। দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্য সুবিধা হবে। ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। দেখাতে দেখাতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটা দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। ফার্স্টে এটার ফ্রন্ট সাইডটা দেখাই। এটা হচ্ছে জামার কাপড়ের সামনের অংশটা দেখতে পাচ্ছেন, নিচে খুব সুন্দর একটা প্যানেল প্রিন্ট, প্লাস পুরো ফুল বডিটা সামনে থেকে আসো, সামনে থেকে ফুল ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এবং আড়াই হাত পানার কাপড়, হিউজ কাপড় দেওয়া আছে। এক কথায় সুন্নতি বাটিক বলতে যেটা বোঝায়। আর ব্যাক সাইডটা দেখাই, এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু এই নিচের ডিজাইনটা কিন্তু হবে না। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাচ্ছি। ফ্যানটা বন্ধ করে দাও। সালোয়ার ওড়নাটা দেখাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা কন্ট্রাস্ট কালার দেওয়া আছে। অবশ্যই আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে এবং সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা, ফুল হাতা বানাতে পারবেন অবশ্যই। আর এটা হচ্ছে ওড়নাটা, অন্য চারপাশে পাইপিং করা আছে এবং দুপাশে টার্সেল দেওয়া আছে। এবং ওড়নাটা থাকবে কোটা ফেব্রিকের, ওড়নাটাও আড়াই হাত পানার, পাঁচ হাতে লম্বা ওড়না। ডিজাইনটা দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে ফুল কম্বিনেশনটা দেখলে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের আজকের ভিডিওতে এটার প্রাইসটা কত থাকবে সেটা কিন্তু জানাবো। তো এবার দেখাচ্ছি এই কালারটা। এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, অবশ্যই চেষ্টা করবেন আমাদের দোকানে এসে কেনাকাটা করার জন্য, সেটা করে আপনাদেরই সুবিধা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা জামার কাপড়। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি এবার আপনাদের জন্য। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, এক একটা ডিজাইন এক একটার থেকে সুন্দর, এক একটা কালার এক একটার থেকে সুন্দর। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা ইউনিক ভেজিটেবল বাটিক আজকে আপনারা দেখবেন, পুরো ভিডিওটা ভালো লাগবে। চলে যাব নেক্সট কালারে, রেড কালারটা। এবার হচ্ছে আমরা রেড কালারটা দেখি এবং দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য। দাম আপনাদের সবার জন্য ফিক্স থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা একটা নেন আর পাঁচ কালারের পাঁচটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। এবং দোকানে আসলেও যা, অনলাইনে নিলেও একই রকম। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার। এটা হাতার কাপড়টা, অন্যটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, জাস্ট কালারগুলো আলাদা। চাইলে এক পিসও নিতে পারবেন, সেই জন্য প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাই। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এক কথায় আপনাদের জন্য বলে দিব, আপনাদের পছন্দের তাল আপনাদের পছন্দের একটা বাটিকের থ্রি পিস হবে আজকের এই ভিডিওতে। প্রাইসটা অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, অনেকেই দোকানে আসতে পারবেন না, সেজন্য অনলাইনের নিয়মটা বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাজ এ সিকিউরিটি মানে এটা আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা হচ্ছে অন্য কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, যেটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি। দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিতেছি। প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। এবং পুরো ভিডিওটা দেখলে আপনাদের এই সুবিধা, পুরো ভিডিওটা দেখলে আপনারা সব কিছু কিন্তু একে একে জানতে পারেন। তো এটা হচ্ছে জামার কাপড়, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রচন্ড গরমে কিন্তু খুব সুন্দর এবং আরামদায়ক একটা থ্রি পিস। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার জেলায় কত ডিগ্রি সেলসিয়াস এখন চলতেছে। ধন্যবাদ।